দিছেন ভুট্টাটা সম্ভবত পটের ভিতরেই আছে।
ওই দুটা সুইচ একটু, এই সুইচটা দাও তো একটু, এই যে যে যে
একটা মিটার নিয়ে আসেন,
ফ্যানের সুইচটা, ওই যে
আমরা দেখি। কালকে একটা ইয়া আপনার
ওই যে ফ্যানের সুইচটা দাও, আমি কই দেই। এই পাশে না, এই পাশে না, এটা দাও, হ্যাঁ উপরেরটা দাও, এই পাশে না, এই পাশে না, এই পাশে, হ্যাঁ এই পাশে, ওই যে ওই দুটাই, ওই যে আগের মতন দুটাই। হ্যাঁ হ্যাঁ
কালকে আমরা ওই যে পরশু দিন সিরাজগঞ্জে তিনটা মুরগিতে 10 কেজি ওজন মাপছি।
ওই যে এই ক্যারেটটা নিচে আছে, নিচে নিচে।
তো ভাই বললো যে এটা কতটুকু হইতে পারে একটু দেওয়ার জন্য।
কোনটা এটা না,
কোনটা? এইটা না, এইটা এইটা
এটা এটাই দিছি মনে হয়।
এইটা না, এইটা না। আচ্ছা এইটা এইটা, হ্যাঁ
2 কেজি 400, 2 কেজি 400 প্লাস।
আচ্ছা এইটা দেই। সবই তো এরকম, সবই তো সাদা। আর এখন এই মুরগি সাদা হওয়ার কারণ কি বলতে পারেন? এত সাদা কে মুরগি?
এই যে এই মিটার নাই এই কারণে।
আরে না, রহস্য তো অবশ্যই একটা আছে।
ফ্যান এটা দিতা, এই ফ্যানটা দিতা,
আচ্ছা সুপ্রিয় দর্শক, একটু ফ্যান ছাড়েন না, একটু মুরগি আমাদের এখানে 5টা মুরগি, ছোট বড় মিলে 5টা মুরগি দেখেন না, আমরা একটু গড় এভারেজ দেখি।
থাক।
বলেন কোনটা কোনটা, আমি সেটা সেটা
আপনি দেন 5টা ছোট বড়, আমরা দিলে তো আবার অনেক খামারি বলবে যে বড়টা বড়টা পাইছে দিছে, আর আপনারা তো খামারি, হ্যাঁ আমাদের উপর আবার দোষ চাপায় যে বড়টা বড়টা পাইছে দিছে। আচ্ছা মিটারটা 0 0 আছে,
হ্যাঁ 0 0 আছে।
0 0 থাকলে আহারে সোনারা লাভালাভি করে না,
আরে আল্লাহ,
মিটার ভালো জায়গায়।
গরম তো। 12 কেজি 300। আচ্ছা 5টা মুরগিতে 12 কেজি 300 আছে। 12 কেজি 300 যদি হয়,
আজকে 32 দিন।
আজকে 32 দিন রানিং, তাহলে আমরা একটু হিসাব কিতাব করি।
আজকে তারিখ কত? 27 না?
সুপ্রিয় দর্শক, কি বলেন আপনারা?
27-এ 32 দিন, 32 দিন আছে।
32 দিনে
আমাদের গত মাসের 25 তারিখে নেওয়া।
গত বছরের 25 তারিখে না, অর্থাৎ 12 কেজি 300,
জি 26 তারিখে,
12 কেজি 12.3 ভাগ 5, 2 কেজি 460 নাকি?
26 তারিখ। হ্যাঁ 2 কেজি 460।
2 কেজি 460 গ্রাম, 2.5 কেজি হিসেবে 40 গ্রাম কম নাকি? আচ্ছা 2 কেজি 460 গ্রাম আছে। সুপ্রিয় দর্শক, ওজন ওনাদের আজকে 32 দিন রানিং চলতেছে। এখন আমি একটু মানে কথা একটু মানে সাইড কেটে আর এক সাইডে চলে গেছি, আপনারা একটু খেয়াল করে দেখেন এই মুরগিগুলো পুরা সাদা, মানে চেহারা এত সাদা কেন? ব্রয়লার মুরগি তো মাচায় পালুক আর যেখানে পালুক, এই মুরগি তো এত সাদা হওয়ার কথা না,
না, এর চাইতে আমি মনে করি গতবারেরটা আমার আরো বেশি সুন্দর ছিল।
আরো বেশি সুন্দর ছিল।
হ্যাঁ, কারণ ওইটা তো আমরা প্রথম থেকে
আর বেশি সাদা ছিল আমাদের মুরগি,
হ্যাঁ
ফার্মেন্টেশন শুরু করছিলাম।
আর বেশি সাদা ছিল
হ্যাঁ।
এইবার আমার মনে হচ্ছে যে গতবারের চাইতে একটু নোংরা দেখা যাইতেছে, তাই না?
মুরগি বেশি যে
কিন্তু গতবার মানে আরো সাদা ছিল মুরগি, দেখলে একজন বলছে যে এটা এত সুন্দর মুরগি কি হবে।
আচ্ছা এখন আচ্ছা 2 কেজি 460 গ্রাম, বয়স 32 দিন। ওকে, আমরা এই 32 দিনে 2 কেজি 460 গ্রাম যে মুরগিটা পাইছি, খাবারটা আমাদের কতটুকু খাইছে? ফিট
ঠিক এই পর্যন্ত বস্তা গেছে আপনার হলো 3 12 4 48টা, 48 বস্তার মধ্যে 2 বস্তা আছে।
আছে কয়টা, গেছে কয়টা? তাহলে 46টা গেছে।
হ্যাঁ,
46টা যদি যায় ইন্টু মুরগি আছে কতগুলো, কতগুলো বিক্রি করছেন, কতগুলো আপনার বিক্রি করছেন, মানে টোটাল কতগুলো ছিল
মুরগি ছিল হলো আপনার 900, আমরা উঠাইছি টোটাল 920টা।
মরার পরে কতগুলো? হ্যাঁ, এর ভেতরে তো যে গাও টাইপই আছে, মুরগি মারা গেছে,
হ্যাঁ, এই সে তাতে এভারেজ আমার একটা ধারণা যে 40টার মতো মারা গেছে।
40টা মারা গেছে।
হ্যাঁ,
35-37-এর মতন হবে।
আচ্ছা 40টাই ধরি আমরা, 40টাই ধরি, তাহলে আমাদের 880 পিস, 880 পিস, 460।
40টা, 880 পিস,
আচ্ছা 2164 কেজি খাবার খাইছে কয়টা? 46টা।
46টা, 46টা,
হ্যাঁ, 2164 কেজি, 46। ভাই আমি যেই জায়গায় যাই সেই জায়গায় এফসিআর দেখায় অনেক বেশি। আমি গতকালকে সিরাজগঞ্জ ভিডিও করছি 42 কেজি এফসিআর, 41 42। এর আগে করছি 50, ওই যে সুনামগঞ্জ 50-এ 50। এখন আপনারাও দেখাইতেছেন 47। ও ভাই এটা তো পরে তো মানে ও ভাই আমি অনেকে কমার্স করে যে ওনার ভিডিওতে কোনো লস নাই, উনি যত ভিডিও করে লসের কোনো ভিডিও নাই।
খাবার 46
46 বস্তা, দুইটা আছে
48 বস্তা আনছি টোটাল, তার দুইটা আছে ভিতরে।
ওই রুমে।
হ্যাঁ, এইখানে মানে ই হয়ে যায়, এইখানে ফুরাই গেছে ওইখানে।
আচ্ছা যাই হোক, আপনারা 48 বস্তা আনছেন, সিপি কোম্পানির 2 বস্তা আছে, 46টা খাওয়াইছেন। মুরগির গড় ওজন আমরা 40টা বাদ দিছি, আপনারা বলছেন 35টা, আমরা 40টা বাদ দিছি। 40টা বাদ দেওয়ার পরেও 47টা আছে, এই সরি 46টা, 800 কত, 880টা।
880।
এই 880 পিস আমরা 202 কেজি 460 গ্রাম করে হিসাব করছি। মুরগি কিন্তু সব এক সাইজের। আচ্ছা, এখন এইখানে এফসিআর পাইছি প্রতি বস্তায় 50 কেজি, 47 কেজি। এই এফসিআরটা আসার কারণ কি? মুরগির ওজন কিন্তু আপনার আহামরি যে বেশি তা কিন্তু না। অনেক সময় আমাদের এই সময় কিন্তু 32 থেকে 3 কেজি হয়ে যায়, আপনাদের কিন্তু হয় না, কিন্তু আপনাদের এফসিআর বেশি আছে, কারণ আছে। এই কারণটা আমি একটু খোলাসাভাবে বলি, দেলার ভাই হয়তো জানেন না। এদের নিয়ে আমি যে নতুন যে সিস্টেমটা করছি, এই সিস্টেমটা হচ্ছে আমি খামারে বাইরে একটু খেয়াল করেন যে আমরা সবাই মুরগি তো সবাই লাইট জ্বালাই খাওয়াই, তাই না? হ্যাঁ, খাওয়াই না? ব্রয়লার মুরগি বা কালার বা সোনালি লাইট বন্ধ করে কিন্তু কেউ খাওয়ায় না। কিন্তু আপনাদের এইখানে ব্যতিক্রমভাবে মুরগিটা বলা হয়েছে, আপনারা লাইটটা বন্ধ করে মুরগিরে ঘুম পাড়াইছেন। কি কথা সত্য কিনা?
সত্য, হ্যাঁ, ঘুম পাড়াইছি
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সন্ধ্যার পরেই বন্ধ করে দিই।
প্রতিদিন আমরা ঘুম পাড়াই,
লাইটটা বন্ধ করে মুরগিরে ঘুম পাড়াইছেন।
ওরা ঘুমাইলে আমরাও ঘুমাই, এরকম একটা অবস্থা।
হ্যাঁ,
মুরগির পিছনে দৌড়াদৌড়ি করতে নিষেধ করছি আমি, করছি কিনা?
হ্যাঁ,
এই মুরগিটা ক্যালোরি ক্ষয় না করার জন্য বলছি লাইট বন্ধ। এই যে খাবারটা সারাদিন খাইছে, ঘুমাবে, ডাইজেস্ট হবে, ওজনটা বাড়বে। এটার বাস্তব প্রমাণটা দেখাই দিলাম।
আমরা প্রতিদিন রাত্রে 12টা 1টার দিকে আমরা এখন লাইট বন্ধ করে দিই।
তবে আমি যেই একটু সমস্যা মনে করছি সেটা হচ্ছে কি, যে ওজন বাড়তির কারণে কিনা মুরগির মানে পাওটা একটু ছড়াই যাইতেছে।
পাও সরাইতেছে, ওজন, হ্যাঁ, ওজন বাড়ার কারণে ওরা
এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছলা খায়, এই খায়, এই কারণে না
যেরকম আমরা 2-3টা বিক্রি করে ফেলাইছি কালকে। হ্যাঁ, এটা আমিও ধরা
নেটের কারণে, নেটটা একটু পিছলে তো, এই জন্য পিছলার কারণে পাটা সরাই যায়। আচ্ছা আমি একটু যাই হোক আর একটু বলি, একটু খোলাখুলিভাবে বলি। ভিডিও তো জীবনে অনেক ভিডিও করছি আর অনেক ভিডিও দেখাইছি। রাত্রেবেলায় 12টার পরে লাইট বন্ধ নাকি?
হ্যাঁ, 12টা থেকে 1টার মধ্যে বন্ধ, 12টা থেকে 1টার মধ্যে আমরা বন্ধ করি।
লাইট বন্ধ। সকালবেলা কয়টার সময় লাইট জ্বালান?
সকাল দিকে তো আর লাইট জ্বালানো লাগে না।
সকালে আর জ্বালাই না, সকালে উঠে খাওয়া শুরু করে ওরা।
ওই ভোরবেলায় দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু শীতের দিনে কিন্তু পানির পাত্র বাইর করে ফেলার লাগবে,
ওরা ভোরে উঠে খাওয়া শুরু করে।
শীতের দিন।
নাইলে ভোর রাত্রে যে পানিটা খাবে সেই পানিটা গলা কপ বসে যাবে। ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
গত বছর করছিলেন না? এই গত বছর এই নিয়মে করছিল। যাই হোক, উনি এই বছর এই জিনিসটা কিন্তু ফলো করে এই মুরগিটা লাইট বন্ধ করার কারণে এর হরমোনটা চেঞ্জ হয়েছে, আর এর মুরগিগুলা পুরা সাদা।
মানে ব্রয়লার মুরগি যে এরকম সাদা হয়, এই না ঘুমাইলে এই মুরগি সাদা হইতো না, এত সাদা হইতো না।
তাও তো এখন এই যে এটা দেখা যাইতেছে না, এই যে গোশটা দেখা যাইতেছে না, আমার গতবারে কিন্তু এইটুকু দেখা যায় নাই, আরো সুন্দর হয়েছিল গতবার।
হ্যাঁ, গতবার হয়েছিল কতটুকু ফার্মেন্টেশন খাইছিলেন না গতবার?
ওই যে প্রথম থেকেই আমরা কয় 8 দিনে থেকে খাইলাম, কয় দিনে থেকে খাইলাম ফার্মেন্টেশন?
হ্যাঁ,
হ্যাঁ,
ও ওজন হয়েছিল কত?
12 দিন না কয় দিন?
ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ফার্মেন্টেশন শুরু করেছিলাম আমরা 18 দিন থেকে।
18 দিন না, এইবার না, গতবার।
একবারে ফেরে সাদা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, গত বছর গতবার গত যে মাসে
এটা থাম্বনেলে দিন, এটা থাম্বনেলে দিন,
হ্যাঁ
এটা থাম্বনেলটা নিয়ে নিই ভাই, একটা মিনিট।
আপনার এই যে ওজন হয়েছিল কতটুকু?
ক্যামেরা নিয়ে না
গত মাসে ওজন আসছিল আপনার 2 কেজি 450 এভারেজ।
ক্যামেরার দিকে তাকান।
3 কেজি 450।
হ্যাঁ না, 3 কেজির উপরেও ছিল, 3 কেজির উপরেও ছিল, কিন্তু এভারেজ আমি বলতেছি আর কি যে 2 কেজি 400 গ্রাম, 450 গ্রাম এরকম
ও 2 কেজি 400। আচ্ছা
34 দিনে, তখন 34 দিনে
34 দিনে।
আচ্ছা, এখন এই মুরগি আপনারা দেখেন 47 কেজি এফসিআর আছে, একটু হিসাব কিতাব করি, নাহলে তো আর পাবলিকে কবে যে খালি হিসাব কিতাবই দেখাইলো, হ্যাঁ হিসাব ভুল হইলো নাকি আল্লাহ জানে।
হিসাব ভুল আছে, হিসাব ভুল হয়েছে মনে হয়।
47 কেজি এফসিআর, মুরগিরে তো খাওয়ার নাই, আরে খাওয়াই তো নাই মুরগিরে, রাতবেলা ঘুম পাড়াইলে মুরগি খাইছে।
এত এফসিআর
তবে এই যে এভারেজ আমার মনে হয় এই মুরগি যে পরিমাণ খায় আমরা সেই পরিমাণ আসলে খাবারও কম দিছি, আসলেও খাবার কম দিছি।
দিছে খাবার কম দিছেন, খাবার কম দিছেন এই মুরগিটার,
খাবার এখন দেখি যে খাওয়াইতে গেলে পুষাইতে পারবো না, সত্যি কথা, খাওয়াইতে গেলে
প্রচুর খায় এখন, বুঝছেন? এখন যে কি পরিমাণে খায়, মানে মানে খাবার দিতে দিতে মনে করেন যে ই হয়ে যাওয়া লাগে, হ্যাঁ পাগল হয়ে যাওয়া
পাগল হয়ে যাওয়া লাগে।
পাগল।
লাগে। আর খাবার যখন দিই
পানি এই কোনাতে দেই, ওই কোনাতে দিতে দিতে ফুরে এই কোনাটা ফুরে যায়।
এইদিকে শেষ হয়ে যায় খাবার।
আচ্ছা, এখন একটা বিষয় আপনি দেখেন, এই রাত্রেবেলা যে আপনারা যে অটো ডিঙ্কার লাগাবেন ভাই, অটো ডিঙ্কার লাগাই দিয়ে একটু ঝামেলাটা কমবে।
হ্যাঁ কি
এখন আপনারা এইভাবে শেডটা সামনে যেটুকু বাড়াবেন দুই চালা করবেন, এই এক চালা আর করবেন না, আর এইভাবে এইভাবে এগুলো দেবেন না, তো আর ওই প্রাসট ব্যবহার করবেন না, কাপড় ব্যবহার করবেন।
যে ভুলগুলো আপনি ধরাই দিচ্ছেন, এই ভুলগুলো আমরা সংশোধন করে করব।
আচ্ছা, আপনাদের এভারেজ আছে 47 কেজি বস্তায়, তাহলে আমাদের 2164 কেজি কত? 3250 টাকা টোটাল পৌঁছানো সহ।
হয় এই জায়গা পৌঁছে দিয়ে যায়
হ্যাঁ, প্রথম
আর 3250 46, 1,49,000 টাকা 500, 1,49,000।
3250
বাচ্চা কিনা কত টাকা?
41,000
41,000
ঠিক আছে না?
সিপি।
সিপির বাচ্চা। আচ্ছা, ওষুধ খরচ 8,000 টাকা ফেলাইছে নোটিশ।
রোগ হয়েছিল তো না, রোগ হয়েছিল তো
আর আইবিএস গাউট হয়েছিল,
আমাদের রোগ হয়েছিল তো,
এই কারণে এতটা।
গাউট এবং আইবিএস হওয়ার কারণে উনি 1500 টাকার 1500 টাকা।
ন্যাপ্রো কেয়ার খাওয়াইছি ফুল একটা ন্যাপ্রো কেয়ার।
আচ্ছা যাই হোক, ওনার গাউট আইবিএস হওয়ার কারণে উনি ওষুধ খরচটা বেশি হয়েছে। তা মুরগি মারা গেছে 8-10 পিস মনে হয়, তাই না? বেশি গেছে।
না, 40 পিসের মতো।
না
ও তো বাচ্চা অবস্থায় কাটছে না কিছু।
বাচ্চা অবস্থায়, হ্যাঁ বাচ্চা অবস্থায়।
বাচ্চা অবস্থায় গেছে আপনার 15-20 পিসের মতো, আর 15-20 পিস গেছে।
আচ্ছা, আমাদের 8,000 টাকা ওষুধ খরচ।
এই 1,98,500 কারেন্ট বিল,
না আর ই গেছে ওই যে জুস খরচ গেছে
এটা আমি হিসাব করতেছি, আসতেছি।
এখানে এইটা বাচ্চার দাম আছে 39,500, কমবে টাকা।
ও তাহলে এই জায়গায় মাইনাস 3,000 টাকা কম,
1,500 মাইনাস দেন, 1,500 টাকা মাইনাস দেন, 41 ধরছি তো।
1,500।
হ্যাঁ
আচ্ছা 1,97,000। এখন এখানে কারেন্ট বিল কত মাসে আসে?
এই মাসে 2200 টাকা আসছে।
2200। কই কি এত কম? 2200, আমার তো 6,000 টাকা আছে
আবার ওই কারেন্ট বিলে কিন্তু আমরা রান্না করছি, ওই মধ্যে রান্নার
রান্না।
ওই যে আমাদের ভিতরে রান্না
খরচ আমাদের, আমরা দুইটা চুলা রান্না।
আচ্ছা যাক বলে গিয়ে, ওহো বলতো আরো একটা করছি, জায়গাটা পরে মানে পরের ভিডিওতে বলবো, মানে আরো একটা আছে ফর্মুলা, এটা আছে কতগুলো ফর্মুলা ব্যবহার করছে, লাইট বন্ধ করছে, তারপরে পানি ফার্মেন্টেশন এবার পুরোটাই চালাইছে। আর একটা আছে, এটা আমি বলবো, মানে রান্না করছেন প্রতিদিন
হ্যাঁ, এই খুদ রান্না করছি, খুদ রান্না করছি।
খুদের যাও যাও, হ্যাঁ এটা হ্যাঁ আমি একটু ওয়েবসাইটটা ওই কারণে বাড়তি। আচ্ছা এখন 1,99,200 টাকা কারেন্ট বিল সহ, লেবার খরচ আছে,
না, আমাদের এই কোনো লেবার খরচ এক্সট্রা, আমাদের লেবার খরচ না, কাজ আমরা দুইজনই করছি।
আর কি খরচ আছে, আর কি খরচ থাকতে পারে?
আর আপনার পেপার খুশি
আর ওই পেপার গেছে, ভুসি গেছে।
ও যে পেপার আর বসিয়ে ওটা বলেন 2,000 টাকা।
মিলে 2,000 টাকা ধরেন।
আচ্ছা 2,01,000 টাকা খরচ। আচ্ছা আমাদের মুরগি হলে গিয়া 2164 কেজি,
এই ফার্মেটে আপনার ফার্মেটের টাকা বাদ
বাজার কত? ওটা আমি বাইর করবো না, বাইর করবো না, বাইর করবো মানে আপনার ওই যা লাভ হবে সেটাতে 20,000 টাকা মাইনাস দিলে বেরিয়ে যাবে।
মেডিসিনের খরচটা মাইনাস দিয়ে দিলাম,
না এই 5,000 ধরে 25,000 মাইনাস হবে আর কি।
হ্যাঁ আচ্ছা আপনার টোটাল হলে গিয়া
না এই যে আরো 5,000 টাকা সয়াবিন আর কালকে ঈদের
আবার নিয়ে এসে কালকে সয়াবিন ভুট্টা আবার নিয়ে এসেন।
মাছ আর সোয়াবিন সহ। হ্যাঁ, শুধু সোয়াবিন 50 কেজি একটা অর্ডার।
তো মুরগি রাখবেন কতদিন?
আমরা এই করছি আপনার, হ্যাঁ আর 4-5 দিন
আরও 4-5 দিন রাখবেন? তাহলে তো 4-5 দিন লাগলে তো আরও তো আপনার ফিডও তো লাগবে, ফিডও লাগবে, ফার্মেন্টেশনও খাবেন।
না ফিড লাগবে। আমি আজকে 5 বস্তা ফিডের দাম দিছি, আজকে 5 বস্তার ই করছি।
ফিডও আসবে আমাদের আজকে 5 বস্তা ফিড আসবে
তো মুরগি তো 3 কেজি করবেন নাকি না বেশি?
যাই হোক এখন ওই যে বিক্রির
আমাদের ইনশাল্লাহ। এটা সিরিয়াস, আমার টার্গেট আছে আমি 35 দিন 36 দিনের মুরগি 3 কেজি যেন আমি পাই, আল্লাহ যেন আমার এটা দেয়।
ও তাহলে তো খরচ হলো গিয়ে ওটা, এটা এখন বর্তমানে যেটুকু আছে এটা হিসাব করে 20,000 টাকা খরচ এই ওজন আনতে 20,000 টাকা খরচ যায় নর্মালি 20,000 টাকা।
হ্যাঁ, বর্তমানে টার্গেট ধরেন। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আর একটু খরচ বেশি গেছে, চালের খুদ খাওয়াইছেন না। আচ্ছা আমি একটু হিসাব করে নিই।
ওনারা 30 ধরছে, 30 ধরে দেন। আচ্ছা ওইভাবে হিসাব না করে
হুম
আজকে পর্যন্ত আমি বলি আপনার তো এই যে যেইগুলো আমরা ধরছি ওগুলো তো আরো 4-5 দিন, যেমন এই যে বায়োটিক মায়োটিক যা আছে এগুলো তো আমার আরো 5 দিনের তার রয়ে গেছে,
রয়ে গেছে।
এগুলো সব রয়ে গেছে কিন্তু আমাদের।
কথাটা বুঝেন নাই? এগুলো তো কিন্তু ওই 5 দিনে তো আমার আরো ওজন আসবে, কিন্তু যেহেতু ভাই ধরতেছিল আজকের ওজনটা ধরতেছে, তাহলে আজকে পর্যন্ত খরচ ওই 20,000 ধরলেই এনাফ।
হুম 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 20,000 টাকা, 20,000 টাকা 1,000 মুরগিতে ওই যে ময়ূর চালালে একটু খরচ বেশি হবে, কারণ ওই ফিডের ডাবার ভিতরে যাবে না, এটা হবে না, ফিডটা আবার কম লাগতেছে না।
21,000 কত 2,00,000 2164 কেজি মাংস। রেট কত বাজার?
পাইকারি বাজার বর্তমানে গেছে 145
এখন 45।
145 বিক্রি করছেন,
পাইকারি বাজার,
না, আমরা বিক্রি তো করছি আজকে 55 করে, না
145।
কিন্তু আমরা খুচরা বিক্রি করতেছি 55 করে।
60 করে।
কিন্তু আমাদের ইচ্ছা আছে অর্ধেক মুরগি আমরা খুচরা বিক্রি করব।
আচ্ছা, ওটা তো ধরা যাবে না, খুচরা বিক্রি করলে তো ওটা ধরা যাবে না।
ওটা না, পাইকারি বিক্রি করি না এখনো, গতবার
পাইকারি যেটা বিক্রি করছেন এটা 145,
পাইকারি যেটা আছে ওইটা ধরেন তাহলে
করছিলাম 50 করে, 150 করে আর কি।
বর্তমান বাজার ধরুন।
বর্তমান বাজার 45
3,13,000 টাকা, 3,13,000 টাকা টোটাল বিক্রি যে রেট আছে। এর ভিতরে আপনারা 2,01,000 টাকা খরচ গেছে, আরো খরচ ধরেন 20,000 টাকা, 2,21,000 টাকা। ওই যে মেডিসিন খরচ, বায়োটিক ফার্মেন্টেশন যে করছেন 20,000 টাকা গেছে। আপনারা পরে কাল,
আমাদের আরো ধরতে হবে, আপনার মধ্যে 20,000 বেশি ধরতে হবে।
গেছে, আরো খরচ গেছে। আমার ডিম গেছে 5,000 টাকা, আমার
হ্যাঁ
ডিম চিনি আছে না, ডিম চিনি আছে, এগুলো আরো 5,000 টাকা ধরতে হবে না?
ডিমই গেছে 5,000 টাকা
আমি ধরতাছি টোটাল 1200 মুরগি আপনারা চালায়,
টোটাল। এই এই আপনার বায়োটিক মেডিক এই খরচটা 30,000 গেছে, মানে
পাবে না, 8,000 টাকা ধরতে
এটা 30,000 টাকা যাবে যখন আপনারা মুরগি সব বাইট করবেন তখন, যেটা
আমার ডিমই
না, আমাদের 35,000 টাকা খরচ হবে যখন আমরা মুরগিটা বিক্রি করবো
কালকে আবার অর্ডার দিচ্ছেন না 3 কেজি, হ্যাঁ 3 কেজি, তাতে কি 3 কেজি হবে?
ইনশাল্লাহ। আমাদের তো আশা আছে
তা 3 কেজি হলে তো ওজন এই জায়গাটা আরো 600 গ্রাম বাড়বে।
আচ্ছা,
600 গ্রাম করে বারো যদি বাড়ে তাহলে আপনার হলে গিয়া
ওইটা হিসাব করে লাভ নেই
আপনি আজকের
ওটা হিসাব করেন।
এখন।
আমি আজকের হিসাব,
বর্তমান এটা ধরেন, খরচটা ধরেন 25,000 টাকা আপনার ওই যে বায়োটিক মেডিসিন ধরেন।
আচ্ছা আমি এইখান থেকে ওই 2,01,000 আর হচ্ছে 25,000 টাকা মাইনাস দিই, কি কন? হ্যাঁ, মাইনাস 25,000, 2,25,000, 26, 2 লাখ,
দেন দেন দেন, আগে দেন, এরপরে দেখতেছি।
2,25,000। আচ্ছা 2 লাখ, হ্যাঁ এইখানে এখনো ওনাদের লাভ দেখা যাচ্ছে 88,700 টাকা।
88,000, 88,000। তাহলে আরো 8,700 বাদ দিয়ে গেলাম, 80,000।
আচ্ছা আমরা এখানে 88,700 টাকা ওনাদের এখন পর্যন্ত এই ওজনটা আনতে আমি খরচ দেখাইছি। ওনাদের এখানে আরও সয়াবিন ভুট্টা আইনে রাখছে, আরও এটা 4-5 দিন খাওয়াবে, তাতে মুরগির ওজনটা যাবে 3 কেজি প্লাস। তখন হয়তোবা লাভের সংখ্যা আরও হয়তোবা 20,000 টাকা বাড়বে নাকি, আশা করা যায়।
আশা করা যায়।
খরচ নাহলে 8,000 টাকা এখান থেকে আরও বাড়তি ধরলাম,
এটা পরে এই ভিডিও যদি আবার দেন তাহলে কইয়া দেন যে এই ভিডিও পাইতে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর বর্তমানে 88,000 টাকা
88,000 টাকা লাভ আছে এই বর্তমানে যে ওজনটা আছে এবং যে বাজার আছে এটা বিক্রি করলে এই লাভটা থাকবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ, বাড়তি যে খরচটা করছেন এইটা আপনি তো আরো 4-5 দিন পালবেন নাকি, তখন গিয়ে বিক্রি করলে ওইটা আর কি
মুরগি আর পালবো।
বিদ্যুৎ বিল আপনারা
দেখা যাবে। আমরা ভিডিওতে দিয়ে দেবো।
আমাদের টার্গেট আছে আমরা 40 দিনের মধ্যে আমাদের 38 দিন পর্যন্ত আমাদের খাবার মজুত আছে।
ওই শালারা তো দেখে চলে যায় কত ইউনিটি করে মনে হয়তো দেন
সবাই কিরা কিরা এই শোনেন, বাইরের লোক যদি আসে, শোনেন আমার কথা শোনেন, এখন এই যে মুরগির ওজনটা আনছেন, অনেক অনেক হয়তো বা দেখলে বাইরের লোক দেখলে যে আরে বাবা এত ভালো ওজন হয়েছে, ওই যে এত ভালো হাই হুতাশ করছে, এই হাই হুতাশে কিন্তু কিন্তু বদনজর লাগে যায়, এই বদনজর কিন্তু আছে এই ফার্মে।
না না, ওই যে বিদ্যুৎ বলতেছে যে আমি ওই বদনজরে বিশ্বাস করি
শোনেন আমার কথা শোনেন, একটু খেয়াল করেন, বদনজর আছে। এই জায়গাটা জুতা টানাই দেবেন, ওই জায়গায় একটা জুতা টানাই দেবেন। এই শোনেন না, ভিডিওতে সবাই বলে দিই, ওজন যার ভালো আসে জুতা টানাই দেবেন, না তো বদনজর না, কালিবাতে জুতা টানাই ঝুলাই দেবেন, আসলে পরে আগে জুতাটা সয়ে পড়বে, তাহলে আর মুরগির দিকে নজর পড়বে না।
হ্যাঁ ভাই আপনি ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবসার নিয়ম। ওই মুরগির আপনি দেখছেন ওই ভালো ওজন আইছে, আরে বাবা এত ভালো ওজন আইছে, তাহলে তো আর মালামাল হয়ে গেছে। এই যে কইছে আপনার ব্যবসা শেষ। এটা কিন্তু কোরআন হাদিসে আছে, কিন্তু এটা আমাদের কোরআন হাদিসে আছে।
এটা ঠিক আছে, কথা ঠিক আছে।
এই যারা হাই হুতাশ করে আর অন্যের ব্যবসা দেখে ব্যবসা নষ্ট হয়ে যায়, বদনজর লেগে যায়, এই জন্য জুতা টানাই দেবেন, তাহলে আর বদনজর লাগবে না। মুরগি ভালো হয়েছে, এখন আমরা দেখছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে, ওজন আসছে আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে নিয়ম।
আলহামদুলিল্লাহ তো বলে নাকি
হ্যাঁ আলহামদুলিল্লাহ কেউ বলে না।
সবাই
আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, তো এই হয়েছে আমাদের রেজাল্ট।
বিদায় নিয়ে।
তো আমি আজকে বিদায় নিতে যাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমাদের চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এই যে দেখছেন।
খোদা হাফেজ।